রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Barta Saubhagya চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। ভক্তরা, শ্রীকৃষ্ণের প্রিয় দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে জানেন? এই পবিত্র মাসে যদি অন্তর ভরে দীপদান করা যায়, তবে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ভক্তের অন্তরে আসন গ্রহণ করেন। অজস্র পাপ ক্ষয় হয়, ভগবত প্রেমের বর্ষণ আর পরিবারের কল্যাণ সবই নিহিত এই দীপদান মাহাত্ম্যে। তাই প্রিয়জনেরা, ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ভক্তরা, শ্রীহরি ভক্তিবিলাস গ্রন্থের 1600 বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীতি লাভ করেন। ভক্তরা, এই মাস নিয়ম সেবার কাল ও অক্ষয়পূর্ণ অর্জনের মাস। বিশ্বাস করা হয় যে নিষ্ঠার সঙ্গে এই মাসটি পালন করেন তার মোক্ষ লাভ হয়। তবে কঠোর নিয়মে এই মাসটি পালনের বিধান রয়েছে। অব্রতেন ক্ষিপেদ যন্তমাসং দামোদরপিয়ম তীর্যগমনীম বাপ লতি সর্বধর্ম বহিষ্কৃতা সব্রহ্ম সঘগ্নশ্চ স্বর্ণতেই সদানতি ন করুতি মুনিশ্রেষ্ঠায় ন কার্তিকে ব্রতম। হে মুনিশ্রেষ্ঠ নারদ। ভক্তরা, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে দামোদর ব্রতের শুরু। হিন্দুদের ঘরে ঘরে এই মাসটি নিষ্ঠার সঙ্গে পালিত হয়। প্রত্যেকটা মাসের মধ্যে এই কার্তিক দামোদর মাসটি ভগবানের অতি প্রিয় মাস বলে বিবেচনা করা হয়। কার্তিক মাসের অন্যতম একটি ভগবত সেবা হচ্ছে ভগবানের মন্দিরে বা গৃহমন্দিরে ভগবানের উদ্দেশ্যে দীপদান। এই বিষয়ে বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। বিশ্বাস করা হয় এই মাসে শ্রীকৃষ্ণের মন্দিরে দীপদান করলে তাকে আর এই জন্ম মৃত্যুময় জগতে ফিরে আসতে হয় না। শ্রীহরি ভক্তিবিলাস গ্রন্থের 1600 বিলাস অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, কার্তিক মাসে দেবালয়ে ভক্তিভাবে দীপদান, অখণ্ড দীপাবলির আয়োজন, বাড়িতে বাড়িতে দীপমালা সজ্জা ও আকাশ প্রদীপ দান করলে ভগবান শ্রীহরি প্রীতি লাভ করেন। নিয়ম সেবার কাল ও অক্ষয়পূর্ণ অর্জনের মাস। বিশ্বাস করা হয় যে নিষ্ঠার সঙ্গে এই দিন পালন করেন তার মোক্ষ লাভ হয়। তবে কঠোর নিয়মে এই মাসটি পালনের বিধান রয়েছে। ভক্তরা, এই প্রসঙ্গে একটি কাহিনীতে বলা হয়েছে, কোনো এক স্ত্রী ইঁদুর কার্তিক বা দামোদর মাসে একাদশীর দিনে ঘটনাক্রমে অন্যের জ্বালানো প্রদীপের তেল খেতে গিয়ে তার মুখের সাহায্যে প্রদীপের সলতে জাগিয়ে দেয়। ফলে প্রায় নিভে যাওয়া প্রদীপের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে এবং এই সুকৃতির ফলে তার বৈকুণ্ঠ গতি লাভ হয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি কেউ প্রদীপ দেখাতে নাও পারে, শুধুমাত্র প্রদীপ প্রজ্বলিত বিষ্ণুর মন্দির দর্শন করেন, তবে সেই বংশের কেউ নরকগামী হন না। ভক্তরা, এই মাসকে বলা হয় ত্যাগের মাস। বিশ্বাস করা হয় আড়ম্বর ত্যাগ করে নিষ্ঠার সঙ্গে এই মাস পালনে পূর্ণ অর্জন হয়। এই মাস ত্যাগের মাস হিসেবেও পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা করেন বহু মানুষ। এই মাসে মন্দিরে বা তুলসী গাছের নিচে বিষ্ণুর প্রীতি লাভের জন্য প্রদীপ জ্বালানো হয়। ভক্তবৃন্দরা, শ্রীকৃষ্ণের প্রিয় দামোদর মাস কেবল একটি মাস নয়, এটি ভগবানের বিশেষ কৃপাধারা। এই মাসে একটি মাত্র প্রদীপও যদি প্রেম ভরে জ্বালানো হয়, তবে কৃষ্ণ ভক্তের জীবনে আলোকিত হয় অসংখ্য সৌভাগ্য। ভক্তবৃন্দরা, আপনার জীবনেও যেন শ্রীকৃষ্ণের করুণা চিরদিন প্রবাহিত হয়, এই আন্তরিক প্রার্থনা রইল। প্রিয় ভক্তজনেরা, যদি আজকের এই আধ্যাত্মিক যাত্রাটি আপনার মনে জাগরণ ঘটায়, তবে অবশ্যই লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আর ভগবান শ্রীকৃষ্ণের এই ভক্তিময় বার্তা প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভক্তবৃন্দরা, ভগবান শ্রীকৃষ্ণ কখনো বড় কিছু চান না, তিনি শুধু একটি প্রেম ভরা হৃদয় চান। একটি ছোট্ট প্রদীপও যদি আন্তরিক ভক্তিভরে জ্বালানো হয়, সেটি ভগবান অসীম আনন্দে গ্রহণ করেন।
যেমন একটি অন্ধকার ঘরে একটি মাত্র প্রদীপ চারিদিকে আলো ছড়িয়ে দেয়, তেমনি আপনার ছোট্ট একটি শুভকর্ম, একটি মাত্র দয়া, একটি সৎ কথা, একটি প্রার্থনা আপনার জীবনকেও আলোকিত করে তুলতে পারে। তাই প্রিয়জনেরা, আজ যদি মনে হয় আপনার সামর্থ্য কম, তবুও হতোদ্যম হবেন না। ভগবানের কাছে সবচেয়ে মূল্যবান হল আপনার বিশ্বাস আর ভক্তি। কারণ কৃষ্ণ বলেন, যে ভক্ত আমায় একটি মাত্র পাতা, ফুল, ফল বা জলপ্রেম ভরে অর্পণ করে, আমি আনন্দ ভরে তা গ্রহণ করি। তাই প্রতিদিন একটু দয়া, একটু ভক্তি, একটু প্রেম নিয়ে এগিয়ে চলুন। আপনার জীবনও দ্বীপের মতো আলোকিত হবে। ভক্তবৃন্দরা, পরবর্তী ভিডিওতে দামোদর মাসে কি করণীয়, কি করণীয় নয়, কি খাবেন কি খাবেন না, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং সৌভাগ্যের পথে এগিয়ে চলুন। ধন্যবাদ। রাধে রাধে।